আজকের এই শ্রমিক দিবসে খেটে খাওয়া মেহনতি শ্রমিকদের জানাচ্ছি হৃদয়ের গহীন থেকে আন্তরিক শুভেচ্ছা, যাদের কারণে বাংলার অর্থনৈতিকের চাকা থাকে সদা সচল। সত্যিই তারা সোনার বাংলার বল। তাই খেটে খাওয়া মেহনতি শ্রমিকদের প্রতি আমাদের সকলেরই সুদৃষ্টি দেওয়া নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমি শুরুতেই বলতে চাচ্ছি, লাখপতি, কোটিপতি, শিল্পপতি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী ও প্রধানমন্ত্রী, যারা যার যার জায়গা থেকে যে অবস্থানে অবস্থান করছেন, সত্যি তাদের এই অবস্থানের একমাত্র মূল হাতিয়ার হচ্ছে বাংলার খেটে খাওয়া মেহনতি শ্রমিক। তাই শ্রমিকদের প্রতি সদা সুদৃষ্টি রাখার জন্য আমি আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের একটা জিনিস মাথায় রাখা দরকার, এই শ্রমিক মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে যারা প্রতিনিয়ত দেশের অর্থনৈতিক চাকাকে রাখছে সচল, আমরা তাদেরকে মনে করব এই সোনার বাংলার মনোবল। তাই আমি বিশেষ করে অনুরোধ করছি, এই শ্রমিকদের অচল এবং অবসর অবস্থায় তাদের অর্থনৈতিক মুক্ত এবং অর্থনৈতিক ঝুঁকি, অর্থনৈতিক নিরাপত্তা দেওয়ার জন্য আমি বিশেষ করে রাষ্ট্রকে বিনয়ের সাথে অনুরোধ করছি, সকলেই যেন এই খেটে খাওয়া মেহনতি শ্রমিকদের প্রতি সুদৃষ্টি দেয়, তারা যেন বেঁচে থাকে আমাদের মাঝে চিরকাল। শ্রমিকরা থাকলে দেশের অর্থনৈতিক অবস্থা থাকবে সচল, শ্রমিকরা না থাকলে দেশের অর্থনৈতিক অবস্থা অসচল থাকবে। তাই সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে শ্রমিকদের ন্যায্য মূল্য বুঝিয়ে দিয়ে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব। আজকের এই শ্রমিক দিবসে এটাই হলো আমাদের জোরালো দাবি। শ্রমিকদের পক্ষে আমি MAK Liton, প্রতিবাদী কবি। ধন্যবাদ সবাইকে।